সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম দশম বা এসএসসি পরীক্ষার্থীদের অর্থনীতি দ্বিতীয় অধ্যায় আজকে আমরা আলোচনা করব বিশ পৃষ্ঠা থেকে। বাংলাদেশের কয়েকটি স্থানে কয়লার সন্ধান পাওয়া গেলেও তা এখন উত্তোলন করা শুরু হয়নি। সিলেটের হরিপুর পেট্রোলিয়াম সন্ধান পাওয়া গেছে। তাহলে পেট্রোলিয়ামের সন্ধান পাওয়া গেছে কোথায়? সিলেটে। সিলেটের কোন জায়গায় পেট্রোলিয়াম সন্ধান পাওয়া গেছে? হরিপুরে। নিজেরা কোশ্চেন করবে, নিজেরা আনসার দেবো, তাহলে সেটা সবচেয়ে বেশি মনে থাকবে। এই যে এখানে দুটা কোশ্চেন আছে, সিলেটের কোন জায়গায় পেট্রোলিয়াম সন্ধান পাওয়া গেছে? হরিপুরে। তাহলে হরিপুরে পেট্রোলিয়াম সন্ধান পাওয়া গেছে কোথায়? সিলেটের। প্রয়োজনীয় পরিমাণ পেট্রোলিয়াম বিদেশ থেকে আমদানি করতে হয়। আণবিক শক্তির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন এখনও এদেশে শুরু করা সম্ভব হয়নি। বাংলাদেশে শক্তির যোগান বহুলাংশে প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ, প্রচলিত উপকরণ থেকে আসে। তাহলে বাংলাদেশের শক্তির যোগান বহুলাংশে কোথায় থেকে আসে? তাহলে বাংলাদেশে বহুল শক্তির যোগান বহুলাংশে কোথায় থেকে আসে? একটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ আর প্রচলিত উপকরণ থেকে আসে। আমরা প্রাকৃতিক গ্যাস কল কলকারখানা, গৃহকর্ম ও বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করি। আমরা প্রাকৃতিক গ্যাস কলকারখানা, গৃহকর্ম ও বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করি। এদেশে পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়, একে পানি বিদ্যুৎ বলে। তাহলে পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হলে তাকে বলা হয় পানি বিদ্যুৎ। পার্বত্য চট্টগ্রামের কাপ্তাই নামক স্থানে কর্ণফুলী নদীর তীরে দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র অবস্থিত। তাহলে দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বত্য চট্টগ্রামের কোন নামক স্থানে? কাপ্তাই নামক স্থানে। কোন নদীর তীরে? কর্ণফুলী নদীর তীরে পানি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। তাহলে বাংলাদেশে একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কর্ণ কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। তাহলে দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বত্য চট্টগ্রাম। কোথায়? কাপ্তাই নামক স্থানে। গ্যাস, তেল, কয়লার সাহায্যে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাকে তাপ বিদ্যুৎ বলে। তাহলে তাপ বিদ্যুৎ কাকে বলে? এটা অবশ্যই মনে রাখতে হবে, তাপ বিদ্যুৎ কাকে বলে। আর যেগুলো দাগিয়ে দিচ্ছে সেগুলো অবশ্যই তোমরা দাগিয়ে রাখবা, কারণ এইগুলোই তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাহলে গ্যাস, তেল, কয়লার সাহায্যে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে তাপ বিদ্যুৎ বলে। তাহলে তাপ বিদ্যুৎ কাকে বলে? গ্যাস, তেল, কয়লার সাহায্যে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাকে তাপ বিদ্যুৎ বলে।
বাংলাদেশের নিম্নলিখিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে খনিজ তেল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। আর প্রতিটা লাইন বোঝার চেষ্টা করবা আর প্রত্যেকটা লাইন ভালো করে পড়ে দিবা। তাহলে এখানে একটা প্রশ্ন হতে পারে, গোয়ালপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? গোয়ালপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র খুলনা। তাহলে ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। তাহলে গোয়ালপাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? খুলনায়। ঠাকুরগাঁ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সৈয়দপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সৈয়দপুর নীলফামারীতে অবস্থিত। অবশ্যই এগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এদেশের গ্যাস চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো হলো গ্যাস চালিত বিদ্যুৎ, গ্যাস চালিত ভিতর আছে সিদ্ধিরগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র। সিদ্ধিরগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জে। দুই নাম্বার আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়া। কোথায়? ব্রাহ্মণবাড়িয়ায়। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? নরসিংদী। তবে সবচেয়ে বেশি আসে তোমাদের পরীক্ষায় এইটা, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে তোমরা পড়ে নি দেখে রাখো। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? নরসিংদী। চার নাম্বার শাহ শাহজিবাজার তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? শাহজিবাজার হচ্ছে সিলেটে। আর চট্টগ্রাম তাপবিদ্যুৎ কেন্দ্র। তো এগুলো তাপবিদ্যুৎ কেন্দ্র ছিল। এদেশে বিভিন্ন প্রকার প্রচলিত জ্বালানি যেমন, তাহলে আমাদের দেশে বিভিন্ন প্রকার প্রচলিত জ্বালানির ভিতর আছে কি কি? কাঠ আছে, খড় আছে, গোবর, পাটখড়ি, তুষ, পাতা ইত্যাদি থেকেও তাপশক্তির সৃষ্টি হয়। তাহলে এইগুলো থেকে কি হয়? তাপশক্তি সৃষ্টি করা যায়। বর্তমান সরকার কুইক রেন্টাল সার্ভিসের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা গ্রহণ করেছে। তাহলে বর্তমান সরকার কিসের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা গ্রহণ করেছে? কুইক রেন্টাল সার্ভিসের মাধ্যমে, কুইক রেন্টাল সার্ভিসের মাধ্যমে। এখানে একটা করছেন, বর্তমান সরকার কিসের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা গ্রহণ করেছে? কুইক রেন্টাল সার্ভিসের মাধ্যমে, কুইক রেন্টাল সার্ভিসের মাধ্যমে। উল্লেখ করা দরকার, বর্তমানে বিভিন্ন দেশে বায়ুপ্রবাহ, সৌরতাপ ও জৈব গ্যাসকে শক্তি উৎপাদনের উপকরণ হিসেবে ব্যবহার করা শুরু হয়েছে। আধুনিক বিশ্বে আণবিক শক্তির উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। বাংলাদেশে এসব উৎস থেকে শক্তি উৎপাদনের প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। বর্তমান সরকার বিদ্যুৎ উৎপাদনে যথেষ্ট সাফল্য অর্জন করেছে। অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। চ পানি সম্পদ। তো পানি সম্পদ সম্পর্কে আমরা একটু পড়ব। পানি একটি মৌলিক প্রাকৃতিক সম্পদ। তাহলে একটি মৌলিক প্রাকৃতিক সম্পদের ভিতর কি আছে? পানি। একটি মৌলিক প্রাকৃতিক সম্পদের ভিতর রয়েছে পানি।
যা প্রাণী উদ্ভিদের জীবন ধারণের জন্য অপরিহার্য। কারণ পানি ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, কোনো পশু প্রাণী কোনো পশু হোক প্রাণী হোক বাঁচতে পারবে না। দেশের কৃষিকাজ, বনজ, প্রাণীজ শক্তি সম্পদের অস্তিত্ব রক্ষা ও উন্নয়নের জন্য পানি সম্পদ প্রয়োজন। তাহলে দেশের কৃষিজ, বনজ সম্পদ, প্রাণীজ সম্পদ, শক্তি সম্পদের অস্তিত্ব রক্ষা উন্নয়নের জন্য কিসের প্রয়োজন? পানি সম্পদের প্রয়োজন, পানি সম্পদের প্রয়োজন। বাংলাদেশে পানির উৎস প্রধানত তিনটি। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে বাংলাদেশে পানির উৎস প্রধানত কয় প্রকার? তিন প্রকার। তাহলে বাংলাদেশের বাংলাদেশে পানির উৎস প্রধানত কয়টি? তিনটি। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে দেখে রাখতে পারো, খুব ইম্পর্টেন্স। এক নম্বর হচ্ছে নদ নদী, খাল বিল, পুকুর ও সমুদ্র। নদ নদী, খাল বিল, পুকুর ও সমুদ্র একটা। আর একটা হচ্ছে বৃষ্টিপাত আর ভূগর্ভস্থ পানি, মানে মাটির নিচে যে পানি থাকে সেটাকে বলা হয় ভূগর্ভস্থ পানি। আর বৃষ্টিপাত বলতে উপর থেকে যেটা পড়ে আল্লাহ প্রদত্ত সেটা হচ্ছে বৃষ্টিপাত। নদ নদী, খাল বিল, পুকুর, সমুদ্র এগুলো তো অনেকে চেনো। এ তিনটি উৎসের পানি আমাদের কৃষির জন্য অপরিহার্য। পানির যোগান কম বা বেশি হলে কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হয়। অভ্যন্তরীণ জলাশয় ও সমুদ্র এলাকায় রয়েছে মাছ, অন্যান্য জলজ সম্পদ। নদীর স্রোত থেকে উৎপন্ন হয় পানি বিদ্যুৎ। আমাদের অসংখ্য নদ নদী, খাল বিল, জলাশয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে এ দেশের যাতায়াত ব্যবস্থা ও ব্যবসা বাণিজ্য। নদ নদীর পানি, বৃষ্টিপাত দেশের আবহাওয়া ও পরিবেশের জন্য অনুকূল প্রভাব সৃষ্টি করে। পানি সম্পদের উন্নয়ন ও সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা গেলে আমাদের অর্থনৈতিক উন্নয়নের গতি বাড়বে। দুই পয়েন্ট দুই দ্রব্য। দ্রব্য বলতে আমরা সাধারণত শুধু বস্তুগত সম্পদকে বুঝি। তাহলে দ্রব্য বলতে আমরা সাধারণত কি বুঝি? বস্তুগত সম্পদকে শুধুমাত্র বুঝি। দ্রব্য বলতে শুধু বস্তুগত সম্পদকে বোঝানো হয়। মানুষের অভাব মেটানোর ক্ষমতা সম্পন্ন বস্তুগত বা জিনিসকে আমরা দ্রব্য বলে থাকি। যে জিনিসের উপযোগ আছে অর্থনীতিতে তাই দ্রব্য। তাহলে যে জিনিসের উপযোগ আছে তাকে অর্থনীতিতে কি বলা হয়? এই দ্রব্য। দ্রব্যকে নানাভাবে শ্রেণী বিভক্ত করা যায়, যেমন অবাধ লভ্য দ্রব্য। যে সমস্ত দ্রব্য বিনামূল্যে পাওয়া যায় তাকে অবাধ দ্রব্য, অবাধ লভ্য দ্রব্য বলে। তাহলে অবাধ অবাধ লভ্য দ্রব্য কাকে বলে এটা মুখস্থ করতে হবে। অবাধ লভ্য দ্রব্য বলতে যে সমস্ত দ্রব্য বিনামূল্যে পাওয়া যায় তাকে অবাধ লভ্য দ্রব্য বলে। এইসব দ্রব্য প্রকৃতিতে অবাধে পাওয়া যায় এবং এর যোগান থেকে সীমাহীন। যেমন আছে আলো আছে, বাতাস আছে, নদীর পানি, এগুলো কোনো সীমা নেই, সীমাহীন মতো। অর্থনৈতিক দ্রব্য, যে সমস্ত দ্রব্য পাওয়ার জন্য মানুষকে অর্থ প্রদান করতে হয় তাকে অর্থনৈতিক দ্রব্য বলে। তাহলে অর্থনৈতিক দ্রব্য কোনগুলো সেগুলো অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। যে সমস্ত দ্রব্য পাওয়ার জন্য মানুষকে অর্থ প্রদান করতে হয় তাকে অর্থনৈতিক দ্রব্য বলা হয়। এদের যোগান সীমাবদ্ধ থাকে, যেমন খাদ্য, বস্ত্র, বই, কলম, চেয়ার, টেবিল। ভোগ্য দ্রব্য, ভোগ বা ব্যবহারের মাধ্যমে যে সমস্ত দ্রব্যের উপযোগ নিঃশেষ করা হয় তাদেরকে ভোগ দ্রব্য বলা হয়। স্থায়ী ভোগ্য দ্রব্য, যে সমস্ত ভোগ্য দ্রব্য দীর্ঘকাল ধরে ভোগ করা যায় তাকে স্থায়ী ভোগ্য দ্রব্য বলে। যে সমস্ত ভোগ দ্রব্য দীর্ঘকাল ধরে ভোগ করা যায় তাকে স্থায়ী দ্রব্য বলে, যেমন ফ্রিজ, গাড়ি, ঘরবাড়ি, খেলার মাঠ ইত্যাদি। এগুলো হচ্ছে স্থায়ী বা ভোগ্য দ্রব্য। অস্থায়ী ভোগ্য দ্রব্যের ভিতর কি কি আছে একটু দেখি। অস্থায়ী, যে সমস্ত ভোগ্য দ্রব্য স্বল্পকালে ভোগ করা যায় এবং কোনো ক্ষেত্রে একবার মাত্র ভোগ করা হয় তাকে অস্থায়ী ভোগ্য দ্রব্য বলে। তাহলে অস্থায়ী ভোগ্য দ্রব্য কাকে বলে? যে সমস্ত ভোগ্য দ্রব্য স্বল্পকালে ভোগ করা যায় এবং কোনো ক্ষেত্রে একবার মাত্র ভোগ করা যায় তাকে অস্থায়ী ভোগ্য দ্রব্য বলে, যেমন খাদ্য, বস্ত্র, তরকারি ইত্যাদি। মধ্যবর্তী দ্রব্য কোনগুলো সেগুলো দেখো। যে সমস্ত উৎপাদিত দ্রব্য সরাসরি ভোগের জন্য ব্যবহার না করে উৎপাদনের উপকরণ হিসাবে ব্যবহার করা হয় তাকে মধ্যবর্তী দ্রব্য বলে। মধ্যবর্তী দ্রব্য চূড়ান্ত উৎপাদন নিঃশেষ হয়ে যায়, যেমন কাঁচামাল, রসগোল্লা তৈরির জন্য ব্যবহৃত দুধ ও চিনি মধ্যবর্তী দ্রব্য।